উঠ কত করে।
संभल कर, এদিকে একটু হাই হাই করবে, high.
Hi
So good morning guys, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল puri tour second part নিয়ে হাজির হয়ে গেলাম।
এ ব্রো,
তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। এই এদিকে দেখো,
হে
সকাল সকাল উঠে উঠে সমুদ্র দেখার মজাটাই আলাদা। তো যাই হোক, ওই দাদা খুব রিকোয়েস্ট করলো তাই উঠলাম, আর বেশ ভালোই লাগছে। আর সমুদ্রটা দেখে তো জাস্ট এতদিন পর সমুদ্র দেখে মানে কি বলবো, মনে হচ্ছে কখন গিয়ে নামবো। আমরা হোটেলে এসে আর বেশিক্ষণ টাইম ওয়েস্টই করিনি, মানে যেহেতু কালকে সকাল সকাল ওঠাটা খুব টাফ হয়ে যাবে, একবার শুলে তো সকালবেলা উঠতে খুবই প্রবলেম। তো তার জন্য আজকে ভাবলাম যে আজকের মানে সকালের এই ভিউটা এনজয় করিনি। তো জাস্ট একটু ফাটাফাট ফ্রেশ হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর বোন আর বোনের বর আর মাম্মাম এরা তিনজন ওঠেনি ভয়ে, আর আমরা ভাবলাম যে ঠিক আছে চলো হয়ে যাক একটু। কেমন লাগছে কেমন?
দারুণ দারুণ
এই যে এদিকে এদিকে বলো গাইসদের যে কেমন লাগছে।
দারুণ লাগছে guys, awesome awesome awesome.
Feelings awesome awesome.
ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
আর সবচেয়ে বড় কথা যেটা, এখানে কিন্তু খুব একটা ঠান্ডা নেই, মানে আমরা যে ঠান্ডা এলাকার থেকে এসেছি এখানে কিন্তু সেরকম একটা ঠান্ডা নেই।
না খুব একটা ঠান্ডা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 super super weather, super weather.
আর এই ওয়েদারটাই না আমার ভীষণ ভালো লাগে, আর এই ওয়েদারটা ভীষণ ভালো লাগে, মানে খুব একটা ঠান্ডাও না আবার খুব গরমও না, দারুণ ওয়েদারটা। এই মাম্মাম মাম্মাম তুই উঠলি না? এই তোমরা উঠতে পারতো তো শিবম। এই শিবম চলে আসো।
যাও ওঠো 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 ওঠো, এখন এখন উঠবি।
ফিলিংস এদিকে বোন আর বোনের বর গেছে, ওরা উঠেছে, উঠে প্রথমে খুব ভয় পাচ্ছিল, বাট আমাদের দেখে একটু সাহস হয়ে যাই হোক উঠলো। আর মানে সমুদ্র দেখে মনে হচ্ছে কখন স্নানে নামবো, কখন, এত দারুণ লাগছে, এত দারুণ। আর সকালের ভিউটা তো জাস্ট অসাম, দেখো জাস্ট অসাম, মানে দুর্দান্ত ভিউ, দুর্দান্ত। এখানে অলরেডি আমাদের সূর্যি মামা টুকি দিয়ে উঠে পড়েছে। আর এই মামা মামা যায় না। আর এখানে এই সূর্যি মামা টুকি দিয়ে ওঠা দেখার জন্যই আরো সকাল সকাল করে আসা। আর ওদিকে আরেকজন দেখো ঝিনুক কুড়াতে নেমে পড়েছে। মাম্মা ভিজে যাবি পুরো কিন্তু সকালবেলা। এদিকে এদিকে এদিকে, আরে ভিজে যাবি। এই যে এদিকে ওনারা নেমে পড়েছেন। কেমন কেমন লাগলো?
দারুণ দারুণ দারুণ।
মাম্মা তুই যেভাবে এবার ভিজবি তোকে স্নান করিয়ে নিয়ে যাবো কিন্তু আমি বাড়িতে। ওই দেখো নৌকা দেখা যাচ্ছে ওখানে, I think মাছ উঠেছে। এবার উঠেছে কি না, না গেলে বোঝা যাবে না। আরো ওদিক থেকে অনেক নৌকা আসছে।
এটা কি?
আবার এইটা একটা কি দেখো,
কিছু একটা হবে। মা কালি ওটা কাঁকড়া কি হয়ে যাও, কত কাঁকড়া গো পুরীতে। এই যে কাঁকড়া দেখো, দেখো। না না, এটা কাঁকড়া।
মাছই তো ওঠেনি রে। না এখানে আলটিমেট কোনো মাছ ওঠেনি, এনারা সব জাল টাল ঠিক করছে। মাছের নৌকো নাকি এখনো আসেনি।
কি করছে না
আর এখানে চলছে জালকাঠির হিসাব নিকেশ। এই যে জালকাঠি নিতে চলেছে আমার বোন।
বসবো চেয়ারগুলোতে।
হুম, এখন আমরা একটু চাটা খেয়ে নিই, কারণ চায়ের নেশা চড়ে গেছে সব। মদন মোহন, আচ্ছা
এটা পুরী স্পেশাল একটা মিষ্টি,
মোহনভোগ।
আচ্ছা, এটা ছানা কেক।
মোহনভোগ। এটা হচ্ছে ছানা কেক।
এটা হচ্ছে ছানা কেক, এটাও পুরী স্পেশাল।
দাম জিজ্ঞেস করো।
এই এইটা করিয়ে এইটা হচ্ছে দশ,
কত করে এটা? ওটা কুড়ি আর
এটা কুড়ি টাকা পিস।
এইটা এইটা দশ।
এটা দশ, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, এই হ্যাঁ সিঙ্গাড়া আছে, আর
আর সিঙ্গারা আছে গরম গরম,
এটা
রসগোল্লা
রসগোল্লা।
রসগোল্লা।
এই আমাদের কলকাতারটাই বেটার।
নাই। এটা ছানার গজা,
আর আছে ছানার গজা,
আচ্ছা,
এটা ছানা জিলাপি।
আর এখানে আছে ছানা জিলাপি।
ছানার জিলিপি।
ওয়াও,
আর সিঙ্গারা কাহা পর
হ্যাঁ, এইটা সিঙ্গাড়া, ঝাল সিঙ্গাড়া
দিখাইয়ে।
দেবি দেবি।
আর এখানে রয়েছে গরম সিঙ্গারা,
এইটা গরম গরম
একদম মিনি মিনি সিঙ্গারা।
ওই যা
দেখো মিনি সিঙ্গারা, দেখা যাক খেয়ে কেমন।
আগে খাও।
কত করে পিস?
এবার চলছে মদন ভোগ না, মদন মোহন, মদন মোহন কাহাওয়া চলছে।
মদন মোহন। বেঁচে আছে মাছ।
সামুদ্রিক মাছ।
সব বাজছে। এদিকে বাজে প্রায় এখন সাতটা বেজে গেছে, আর একটু খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি হোটেলে। তো আজকে প্ল্যানিং হচ্ছে সমুদ্রে নামার প্ল্যান হচ্ছে, এবার দেখা যাক কি হয়। এখন আগে হোটেলে যাই, গিয়ে ব্রেকফাস্ট করি তারপর। আর এই সকাল সকাল আজকে না এখানের যে স্পেশাল মিষ্টিগুলো তোমরা দেখলে, তো তার মধ্যে আমরা ট্রাই করলাম, দেখতেই তো পেলে তোমরা, সিঙ্গারা আর মদন মোহন বেশ ভালো।
মদন মোহন।
প্রথমে ভাবছিলাম সকালবেলা এত মিষ্টি খাবো, কিন্তু একদম লাইট মিষ্টি, দারুণ লেগেছে। তো তোমরা আসলে তোমরাও ট্রাই করতে পারো, ভালো খেতে।
ওইদিকে চলো।
আর ফার্স্ট চলে এসেছে তিনজনের ব্রেড আর অমলেট, আর একজনের পুরি সবজি, আর একজনেরটা নিচে গেছে। তো এখন বাজে প্রায় সাড়ে দশটা কি পনেরো এগারোটা হবে, আর এই সবাই মিলে, এক সেকেন্ড এক সেকেন্ড বলতে তো হচ্ছে না, দাঁড়িয়ে থাকবে, দাঁড়াও, চলো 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 চলো।
আর গাড়ি আসছে।
আর অলরেডি সকালে আমার একবার স্নান হয়ে গেছে, তা সত্ত্বেও জোর জবস্তি জোর জবস্তি করে এই এখন সবাই মিলে সমুদ্রে, এই যে সবাই মিলে যাচ্ছি এখন স্নানে।
শর্টে কর। এখানটা দাঁড়িয়ে পড়ে যা। পাপা আসেনি।
চলো স্নান টান করে নি, আর সুব্রত আসেনি। এদিকে বাজে এখন প্রায় সাড়ে বারোটা, অথচ আমাদের পেটে ছুঁচোয় ডন মারছে। স্নান টান করে সমুদ্র থেকে একদম ঝাঁপিয়ে চলে এসেছি আমরা। এখানেই সামনে, সামনে হয়তো ওই বেলাভূমির সামনে আছে। তো এটা হচ্ছে স্বাদে আহ্লাদে একটা রেস্টুরেন্ট, তো এখানে এসেছি খেতে। একটু পরেই খাবার চলে আসবে, তো দেখাচ্ছি কি কি খাবার অর্ডার দেওয়া হয়েছে। সো এখানে চলে এসেছে আমাদের লাঞ্চের সমস্ত প্রিপারেশন অলরেডি এসে গেছে। এখানে রাইস রয়েছে, মাছ রয়েছে, কাতলা, সোনামুগ ডাল রয়েছে, আর একটা কচু পাতা দিয়ে চিংড়ি মাছের আইটেম রয়েছে, ঝুরি আলু ভাজা রয়েছে, আর চিকেন রয়েছে। স্যালাডটা এখন আসছে। অ্যাট লাস্ট দুপুরে টানা ঘুম দেওয়ার পর এখন বাজে প্রায় সাড়ে ছটা। এই রেডি হয়ে গেছি, সেরকম কিছুই না, মানে এখন আর
সাড়ে বারোটা যেটা পড়েছিলাম সেটাই পড়েছি।
সেটাই পড়েছি, মানে নতুন করে সেজে গুজে আর বিচে যাওয়ার মনে হয় না কোনো প্রয়োজন আছে পুরীতে।
কালকে সাজবো আমরা।
তো যাই হোক, চলো বিচে যাওয়া যাক।
কত? কুড়ি টাকা, কত? তুই পঞ্চাশ টাকা।
তিনটে। হ্যাঁ,
চানাচুরটা আর একটু দাও, দিলে না।
পরে এইটা মেখে দিও। হ্যাঁ, এদেরটা দিয়ে নেওয়ার পর আমারটা।
বিচে এখন ফার্স্ট শুরু হলো ঝালমুড়ি খাওয়া দিয়ে, আর এরপরে তো আছে এই কি যেন কাঁকড়া ভাজা, মাছ ভাজা, এগুলো সব পরপর আছে। তো এখন খেয়ে দিয়ে একটু বসবো আমরা। আর এই দেখো রাতের সমুদ্র আর দিনের সমুদ্র, রাতে সমুদ্র শুধু গর্জন, আর ওই সাইডে হচ্ছে সব মার্কেট। থেকে অবাক করা যেটা কাণ্ড, এক ফোঁটা ঠান্ডা নেই, এক ফোঁটা না। মানে আমরা ভেবেছিলাম প্রচন্ড ঠান্ডা হবে, বাট এক ফোঁটা ঠান্ডা নেই।
এই জিনিসগুলো এখন খুব উঠেছে আর কি, ইয়া মোটা মোটা।
নিবি? এখন চলছে এই পার্স কেনার প্রস্তুতি। এইটা হল এইটা
ফিনিশিং ক্লিয়ার।
আমার বোন দেখো কি বার করলো।
এই অস্ত্রটা খুব দরকার বাড়িতে, খুব প্রয়োজনীয়।
চলো চলো, এই অপ্রয়োজনীয় জিনিস নেওয়া যাবে না। বিচে বসে থাকতে থাকতে মনে হয় যে পুরো বিচটাকেই তুলে বাড়ি নিয়ে যাই, মানে প্রচুর কেনাকাটি হয়ে যায়, যতই ইচ্ছে থাকুক বা না থাকুক কিছু না কিছু কেনাকাটি হয়েই যায়। এদিকে চলছে এখন ঠাম্মুর জন্য জিনিসপত্র কেনা, চেকিং চলছে এখন, চেকিং। বিচ থেকে অ্যাট লাস্ট এইদিকে আসলাম। এদিকে সমস্ত ড্রেস, ব্যাগস, এগুলো সব পুরীর কটকি ছাপা সমস্ত ড্রেসপত্র পাওয়া যায়।
তুই তো বললি আবার নিচ্ছি।
এই হ্যাঁ, ওইটাই দিয়ে দিতে পারিস।
না না,
আর এদিকে আসতে গিয়ে এই দেখো প্রভু জগন্নাথ দর্শন করো। এই দেখো প্রভু জগন্নাথ।
চলো দেখি ওখানে কি কিনছে ওরা। নিয়েছিস? এখানে সব কটকি ছাপার সমস্ত কিছু, মানে পুরী টাইপস সব ড্রেস পোশাক পাওয়া যাচ্ছে।
পুরীতে পুরি।
এদিকে পুরীতে এসে যতই বলি যে কেনাকাটি নেই কেনাকাটি নেই, টুকিটাকি কেনাকাটি হয়েই যায়। আর এদিকে চলছে সব পিতলের বাসন কোসন কেনার প্রস্তুতি আর কি। কিছু আমি নিয়েছি, এই যে দুই পোটলা, এখনো কেনা শেষ হচ্ছে না।
আর এই যে ঠাম্মু, এটা তোমার জন্য নেওয়া হয়েছে।
ভাবলাম আর ভাবলাম যে কিছুই কিনবো না, কিন্তু কিছু না কিনলে হয়, কিনতে তো হয়ই। তো আর দেখি কি কি কেনা যায়।
এই জিনিসটা নিলে তো কাজে লেগে যাবে না। এই
আর এদিকে রয়েছে পরপর সব গজার দোকান, পুরীর গজা তোমরা তো জানোই। এদিকে সব পরপর দোকান রয়েছে। এদিকে কেনাকাটির পরে এখন ওরা একটু কাজে বেরিয়েছে। কাজে মিনস হচ্ছে ওদের কিছু টুকিটাকি কেনা বাকি ছিল, সেগুলো শিবম আর আমার বোন মিলে করছে। আর আমি আর মাম্মাম এখানে দাঁড়িয়ে আছি, সুব্রতও গেছে এখানে। এখানে এসে না প্রত্যেকবার আমরা কাকাতুয়ার গজা নিই, বাট এবারে আমরা ভেবেছি গাঙ্গুরাম সুইটসের গজা নেব, কারণ প্রত্যেকবার কাকাতুয়ার গজাটা খেয়েছি, ওটাও বেশ ভালো। এবার আমরা নতুন কিছু ট্রাই করার জন্য এই গাঙ্গুরাম সুইটস থেকে নেব। এদিকে ঘোরাঘুরি করে এখন রাত্রের খাবার দাবার নিয়ে যাচ্ছি হোটেলে। অ্যাকচুয়ালি বসে খাওয়ারই প্ল্যান ছিল, বাট এতটা তাড়াতাড়ি তো কারোরই খাওয়া দাওয়া হয় না, তো তার জন্য একবারে সব কিছু খাবার দাবার সমস্ত কিছু নিয়েই যাচ্ছি। এদিকে এখন সবাই মিলে চলছে লুডুর প্রস্তুতি। সকালে অলরেডি সব হেরে বসে রয়েছে,
তুই আমি জিতেছিলাম।
আর দেখা যাক এখন কি হয়। আর এখানে অর্ডার এসে গেছে, মানে অর্ডার করা হয়েছিল, চলে এসেছে খাবার। তো খেতে খেতে পড়ে গেল, তো খেতে
ঠিক আছে,
বোকরটা ঘুরে নি তো।
এই হচ্ছে
হ্যাঁ,
হুম হুম
স্টার্ট।
এরকম করে করবে।
লুডো অলরেডি খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কিভাবে কি হয়।
গরম, কিন্তু আমি ওদিকে যেতে পারবো না। আমার এইটা তো না।
পাকা গুটি, পাকা গুটি খেয়ে নিয়েছে বলে কেমন শুরু করেছে আমার বোন,
পণ্ড খেলা পণ্ড।
পুরো পণ্ড সব ছড়িয়ে ছিটিয়ে এই যে রেখে দিল। দেখো খেলার অবস্থা। উঠে গেছি উঠে গেছি।
বানা জিতেই যায়।
তো অ্যাট লাস্ট খাওয়া দাওয়া করে সবাই যে যার রুমে চলে গেছে। আর রাত্রের খাওয়া বেশি কিছু না, কারণ অলরেডি ওখান থেকে মানে আমরা যে বেরিয়েছিলাম সি বিচ থেকে চুটুর পুটুর খেয়েই এসেছিলাম। তারপর রাত্রে ছিল কি জানো, ও চিলি চিকেন, রুটি। আর মাম্মাম তো রুটি খায় না, তার জন্য ওর জন্য ভাত আর সবজি, ডাল, মানে যা যা থাকে আর কি যাবতীয়। তো যাই হোক, ওরা একটু গল্প গুজব করে চলে গেল ঘর রুমে। তো পার্ট টুটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট পার্টে পার্ট থ্রি নিয়ে। তো পুরীর পার্ট থ্রি দেখার জন্য অবশ্যই চোখ রেখো Wait a Minute-এ। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন টাটা, বাই।